বছরের প্রথম দিন যদি পিকনিক না করি তাহলে কি সেটা হয়? আর এই দেখো আজকে কিন্তু পিকনিকে গিয়ে দেখি সবাই এখানে নাচা গানা শুরু করে দিয়েছে। আর আমরা পিকনিকে গিয়ে কি কি খাওয়া দাওয়া করেছি চলো আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। বছরের প্রথম দিন যে পিকনিক করব তার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে সকালবেলা সোমনাথ ফোন করলো আর আমিও সেরকম পুজো দিয়ে রেডি হয়ে গেছি আর এখন চলে যাচ্ছিলাম ওদের বাড়িতে। আর হ্যাপি নিউ ইয়ার বলে কথা, রাস্তাঘাট সুন্দরভাবে সাজানো ছিল, তো ওই দেখতে দেখতে ওদের বাড়িতে পৌঁছে গেছি।
আর
আর দেখি এখানে সমস্ত দাদারা কিন্তু নাচাগানা শুরু করে দিয়েছে। আর আমি টেবিলের কাছে যেতেই দেখি এখানে মাংস ম্যারিনেশন করে রাখা রয়েছে, সমস্ত মশলাপাতিও কিন্তু হয়ে গেছে।
আর
বৌদি যখন দাদাকে আলু দিতে বলেছে তার আগে দেখো দাদা একটু নাচা গানা শুরু করে দিয়েছে। লাস্টে বকা খেয়ে কিন্তু আলুটা ভালো করে ধুয়ে এনে দিয়েছে। আর বছরের প্রথম পিকনিক বলে কথা, একটু নাচা গানা তো হবেই। তাই দেখো সবাই এখানে নাচা গানা করছিল, তো বৌদি ওখানে রান্না করতে করতে কিন্তু নাচ শুরু করে দিয়েছে। আর এখানে আমি বা কেন বাদ যাই, আমিও তাই একটুখানি তালে তালে নাচ করে নিয়েছি। আর এখানে দেখো বিট্টু দা, রাকেশ দা, দেবার্গদা সবাই কিন্তু বেশ তালে তালে নাচ করছিল, বেশ ভালো লাগছিল। আর এমন একটা গান চালিয়েছিলাম আমি, ওই গান শুনে তো রিজুদা রাস্তাতেই চলে গেছিল লজ্জাতে। তো যাই হোক, এখন কিন্তু মাংসটা রান্না শুরু হয়ে যাবে। তো ফার্স্টে বৌদি আলু ভেজে নিয়েছে, আর ওই আলু খাবে বলে এখানে রাকেশ দা দাঁড়িয়ে রয়েছে। ওই আলু খেয়ে দেখো এখন সুন্দরভাবে নাচা শুরু করে দিয়েছে। তো ফাইনালি এখন মাংসটা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছে। আর আমাদের কড়াইটা বড় হয়ে গেছে গ্যাসের তুলনায়, কি আর করা যাবে। তো তারপরে দেখো সমস্ত পেস্ট একে একে কিন্তু দিয়ে এখন ভালো করে মাংসটা কষানো হবে।
মাংস
রান্না করার সময় সোমনাথদার হট করে মনে পড়েছে যে একটু ভিডিও করতে হবে, তাই সোমনাথদা কিন্তু চলে গেছিলো বৌদির ভিডিও করতে। আর এই মাংস কষাতে কষাতে আমাদের আবার মনে হলো যে সবই তো হলো, শুধু লাস্ট পাতে যদি চাটনি হতো তাহলে ব্যাপারটা জমে যেত। তাই ও কিন্তু চলে গেছিলো গাছ থেকে এখন পেঁপে পাড়তে, কারণ হবে পেঁপের চাটনি।
ওকে আমি
বলেছিলাম একটু বড় দেখে পেঁপে পাড়তে, বাট ও না দেখিয়েছে আমাকে একটা বড় পেঁপে, কিন্তু লাস্টে পেরেছে একটা ছোট পেঁপে। ওই ছোট পেঁপে দিয়ে তো অল্প একটু চাটনি হবে, তো ও কিন্তু আর একটা পেঁপে পাড়ার জন্য চলে গেছিলো। তো এবার আমি ওকে বলেছিলাম একটু বড় দেখে পার, তাহলে দুটো পেঁপে দিয়ে বেশ ভালো চাটনি করা যাবে অনেক। এখানে দেখো বেশ বড় দেখে একটা পেঁপে পেরে নিয়ে ও কিন্তু চলে এসেছে।
তা হবে।
আর আগের পেঁপেটা কিন্তু দেওয়ার গোদার হাতে ধরিয়ে রেখেছিল, ওটা দেখেছো কতটা ছোট। তো এই দুটো দিয়েই কিন্তু এখন বানানো হবে।
ওদিকে সব চাটনি,
সোমনাথ পেঁপেটা ধুয়ে আনতে গেছে, আর এদিকে দেখো বৌদির মাংস কষানো হয়ে গেছে বলে রিজুদা একটু ঝোলটা টেস্ট করবে বলে দু হাত পেতে বসে পড়েছে। মানে ভাবো, সবাই তো অধীর আগ্রহে শুধু বসেছিল কতক্ষণে মাংসটা কষানো হবে আর সবাই একটু টেস্ট করে দেখবে। আর দেওয়ার কথা এমনভাবে খেয়ে বললো যে খুব সুন্দর হয়েছে, ওই দেখে তো বৌদি নাচা শুরু করে দিয়েছে যে আমার রান্না ভালো হয়েছে। গাইস কি আর বলবো।
এখন দেখো পেঁপেটাও ভালো করে ধুয়ে এনেছে আর কতটা কষ বেরিয়েছে। তো এদিকেও পেঁপে কাটছিল, তা বলে বলে দিচ্ছিলাম পাকা রাঁধুনি বলে কথা, কেমন ভাবে কি করতে হবে।
আর আমি
তো প্রথমে পেঁপেটা ভালো করে ছুলে নিচ্ছিল, তারপর বলেছিলাম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। আর এদিকে দেখি মাংস দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই আমি আর লোভ সামলাতে না পেরে বৌদিকে বলেই দিলাম আমাকে এক পিস তুমি দেবে? তো বৌদি বলছে হ্যাঁ কেন দেবো না, আমার ননদিনী বলে কথা। তো আমি কিন্তু একটা বাটি দিয়ে দিয়েছি। আর এখন আমাকে কিন্তু বৌদি একটা সুন্দর হাড় দেখে পিস তোলার চেষ্টা করছিল, কারণ আমি হাড়ের পিস খেতে বেশি ভালোবাসি।
আর
শুধু তো মাংস দিলেই হবে না, মাংস তো অনেক পরিমাণে আলু ছিল, তাই বৌদি কিন্তু আমাকে একটু ঝোল আর বলছিল যে একটা আলু দেবো। তাই বললাম হ্যাঁ অবভিয়াসলি, আলু কেন বাদ যায়। তো আলুর বদলে একটা মাংস তুলছিল, তাই বললাম না মাংস খাবো না, আর তুমি একটা আলুই দাও। তো আমাকে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছে। এবার এটাই আমি কিন্তু টেস্ট করব। আর আমার এই কষাই মাংস নেওয়া দেখে সবাই তো ওপর থেকে নিচে চলে এসেছিলো, তাড়াতাড়ি করে ওরাও যে টেস্ট করবে। এখন দেখো ওরা থালা দিয়ে দিয়েছে, কারণ সবার জন্য এখন বৌদি এক পিস এক পিস করে এখানে তুলে রাখছিল, সবাই টেস্ট করে দেখবে। আর এখানে দেখো আমি কিন্তু টেস্ট করতে বসে পড়েছি, বেশ ভালো হয়েছিল, টেস্টি রান্না করেছিল বৌদি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার তো মনে হচ্ছিলো সব এখনই খেয়ে নিই। আলু ঝোল মাংস পুরো একদম জমে খেয়ে। তো আমার খাওয়া দেখে সবার তো লোভ লেগে গেছিলো, তাই সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে সোমনাথা দেখো পেঁপে কাটা বাদ দিয়ে বলছে আগে মাংসটা টেস্ট করে দেখি, আগে মাংস খেতে হবে।
মাংসটা
টেস্ট করা তো সবার প্রায় কমপ্লিট। তারপরে কিন্তু পেঁপেটা কেটে কাকিমণিকে দিয়ে আসা হয়েছিল, কাকিমণি চাটনি করবো, অবশ্য আমার করার কথা ছিল বাট আমি আর করিনি। তারপরে আমি চলে এসেছিলাম ওপরে, কারণ বৌদির আজকে দুটো কেকের অর্ডার ছিল, আর কেক কিভাবে বানায় তো সেটা দেখার জন্যই আমি চলে এসেছি। আর কেক বানানো দেখতে দেখতে আমার তো বায়না করা হয়ে গেছে যে সামনে আমার কিন্তু রেজিস্ট্রি ম্যারেজের এক বছর পূর্ণ হবে, তো আমি কিন্তু বায়না করেই দিচ্ছি, আমার জন্য কিন্তু একটা স্পেশাল কেক বানিয়ে দিতে হবে। তো এখানে যে কেকটা বানাচ্ছে সেটা হাফ পাউন্ডের ছিল। আর দেখো এটা কিন্তু বাটারস্কচ ফ্লেভারের হওয়ার কথা ছিল। তো ফার্স্টেই দেখো ক্রিমগুলো ভালোভাবে লাগিয়ে নিচ্ছিল, আর তারপরে এই ফ্লেভারটা দিয়ে দিল বাটারস্কচের। তো আমি বলেছিলাম আমি একটু টেস্ট করবো, বলে এমনি খেলে নাকি তেতো লাগবে, তাই আমি আর এমনি টেস্ট করিনি। দেখো এখন সুন্দরভাবে কিন্তু এটা বৌদি মাখিয়ে নিচ্ছিল। আর আমি অবশ্য জানি না একটার পর একটা কি প্রসেস, তাই আমি উল্টোপাল্টা বলবো, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো দেখো আমি যেরকম দেখছি সেরকমটাই তোমাদের বলার চেষ্টা করছি। তো ফ্লেভারটা দেওয়ার পরে আবার আর একটা রুটি দিয়ে দিল, আর এর উপরে কিন্তু এখন চিনির সিরাপটা দেওয়া হচ্ছে, তার উপরে কিন্তু এই ক্রিমটা দেওয়া হচ্ছে। আর এখানে আমার বর ততক্ষণে চলেও এসেছিলো বাড়িতে, আর ও এসেই একটা যেই রুটি বেঁচেছিল ওই রুটির ওপরে কিন্তু এখন ক্রিমগুলো ভালোভাবে বসিয়ে নিচ্ছিল।
অনেকটা পরিমাণে কিন্তু ক্রিম দিয়েছে, কারণ ওটা এখন আমরা তিনজনে মিলে খাবো, আমি, বৌদি আর অমিত। তো আমি এখন ওকে বারবার বলছিলাম তুমি কিন্তু একা খেয়ে নিও না আবার। তো বেশ ভালোই লাগলো, ক্রিমটা কিন্তু বেশ ভালো ছিল। আর এখন দেখো ডিজাইন করা হবে কেকের ওপরে, তাই কিন্তু বৌদি এখন ইয়েলো কালার দিয়ে ক্রিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছে আর সুন্দর কালার হয়ে গেছে, দেখেছো? আর এই যে সুন্দর কেকের ওপরে এখন সুন্দর ডেকোরেশন করা হবে। তো সিম্পলের মধ্যে নিতে চেয়েছিল যারা নেবে, তাই কিন্তু বৌদি এইখানে ইয়েলো আর হোয়াইটের ওপরেই কেকটা রাখার চেষ্টা করেছে। এখন দেখো সুন্দর সুন্দরভাবে তিনটে বড় বড় ফুল বানিয়ে নিয়েছে, আর এখন কিন্তু ছোট ছোট ফুল বানানো হচ্ছে। তো আমি তো নিজেও জানি না যে কি ডিজাইন করবে, তাই আমি চুপচাপ বসে বসে দেখছিলাম। আর এখন দেখো ছোট্ট ছোট্ট গোল গোল করে দিচ্ছিল কেকটা, কিন্তু সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লাগছিল। আর দেখো কেক বানানো দেখতে কিন্তু আমরা সবাই এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, আর অবশ্য যারা ছিল সবাই নিচে খেতে চলে গেছিলো, আমরাই শুধু কেক বানানো দেখছিলাম। তো ফাইনালি এখন কিন্তু কেক বানানো রেডি, হ্যাপি বার্থডেও লিখে দিয়েছে বৌদি। আর সিম্পলের মধ্যে কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই যে কেকটা এখন ডেকোরেশন করলো, এটা কিন্তু এক পাউন্ডের কেক ছিল, আর আগে যেটা কেক বানাচ্ছিল সেটা হাফ পাউন্ডের ছিল। তো তোমরা যদি এত সুন্দর কেক নিজেদের স্পেশাল দিনে অর্ডার করতে চাও তাহলে অবশ্যই বৌদির সাথে যোগাযোগ করো। বৌদির ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বনশ্রী চক্রবর্তী। আর দেখো তারপরে আমরা কিন্তু নিচে চলে এসেছিলাম, আর এসে দেখি এই যে এনারা সবাই খাচ্ছে, আর দাদা সবাইকে কিন্তু খেতে দিচ্ছিল। তারপরেই ওদেরকে উঠিয়ে দিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে, কারণ আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো। আর দেখো এই যে কেক বানানো দেখতে দেখতে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর এখন তো অবশ্য সন্ধ্যা আগে আগেই হয়ে যায়। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছিলাম। আর এই দেখো আমি কিন্তু আগে থেকেই প্লেটে স্যালাড আর লেবু নিয়ে নিয়েছি, আর এখানে আমাকে ভাতও দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমার পছন্দের আলু চিপসটাও দিয়ে দিয়েছে। আর আমি বলছিলাম আমাকে একটু বেশি করে আলু চিপস দিতে, বিয়ে বাড়ির মতো অল্প অল্প দিতে না। আমার তো বেশ ভালো লাগে আলু চিপসের ভেজ ডাল খেতে। তো এখানে দেখো আমাকে কিন্তু ডাল দিতে চলে এসছে। সবাই কিন্তু আগে মাছের তেলটা দিয়ে খেয়েছে, বাট আমার এই সন্ধ্যাবেলা মাছের তেল আর খেতে ইচ্ছা করেনি, তাই সোজা আমি ফোকাস করেছি পিকনিকে যা যা রান্না হয়েছে সেইগুলো খাবো। তো এখন দেখো আমি ভেজ ডালটা বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একটু লেবু চিপে নিয়েছিলাম, তার সাথে একটু আলুর চিপস আর একটুখানি পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম। আর আমাদের ওখানে অন্ধকার হয়ে গেছিলো বলে ওপরে কাকিমুনি কিন্তু একটা ভালো দেখে লাইট লাগিয়ে দিয়েছিল, যাতে কোনো অন্ধকার না হয়, আমাদের অসুবিধা না হয় খেতে। এখন দেখো সবার মাছের তেলটা দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু সবাইকে ভেজ ডালটা দিয়ে দেওয়া হচ্ছিল। আর বৌদি জিজ্ঞাসা করছিল রান্না কেমন হয়েছে, তো আমি আর কি বৌদিকে খারাপ বলতে পারি বলো তো, আমার তো সমস্ত রান্নায় বেশ ভালো লেগেছে। তো তারপরে এখন মাংস দিয়ে দিয়েছে, কিন্তু সত্যি কথা খুবই টেস্টি হয়েছিল।
মাংস।
আর এই যে আমি একটা হাড়ের পিস দেখে নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে লেগ পিস। আর আমি লেগ পিস দেখাচ্ছিলাম, তাই দেওয়ার কথা এখানে গলাটা দেখিয়ে দিল, কারণ ও গলা পেয়েছে। অবশ্য আমিও একটা গলা খেয়েছি, গলা খেতে বেশ আমার ভালোই লাগে। তোমাদের কার কার কেমন লাগে? তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ফার্স্ট জানুয়ারি পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা।